গত 14 তারিখ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে একটি পাতি মিলে কাজ করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছিল এক নাবালক। নাম সঞ্জয় দেব শর্মা, বয়স 16। পরিবার সূত্রে জানা যায়, সঞ্জয় ওই এলাকার একটি পাতি মিলে কাজ করত। সঞ্জয়ের বাবা হিতেশ দেব শর্মা বলেন, সেদিন পাতি মিলে ঠিকাদার তার ছেলেকে মেশিনে কাজের জন্য নিয়ে যায়। অসুরক্ষিতভাবে এক নাবালককে মেশিনে কাজ করতে বসিয়ে দেয় ঠিকাদার। কাজ করতে করতে আচমকায় মেশিনের ভেতরে ঢুকে যায় হাত। সাথে সাথে হাত থেকে তিনটি আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যায়, রক্তে ভেসে যায় গোটা মিল। বর্তমানে অত্যন্ত শোচনীয় অবস্থায় রয়েছে গরিব দুস্থ পরিবারের এই নাবালক সন্তান। বর্তমানে তাকে রায়গঞ্জের উপশম নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। এই ঘটনা রীতিমতো ভেঙে পড়েছেন ওই নাবালকের বাবা হিতেশ দেব শর্মা। তিনি বলেন, এখনো পর্যন্ত ঠিকাদার বা মিল কর্তৃপক্ষের তরফে কোনো রকম সহযোগিতা মেলেনি। তার ছেলে শেরগ্রাম হাই স্কুলে পড়াশোনা করত। হাত থেকে তিনটি আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় একেবারেই কর্মক্ষম হয়ে পড়ল সঞ্জয়। এই পরিস্থিতিতে আগামী দিনে সে কিভাবে চলবে তা ভাবতেই দিশাহীন অবস্থা পরিবারের। এদিকে সূত্র মারফত খবর পেয়ে আজ সঞ্জয়কে দেখতে নার্সিংহোমে পৌঁছে যান National Anti Crime and Human Rights Council of ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ প্রদেশ সভাপতি নীলাঞ্জন দত্ত। নীলাঞ্জন বাবু বলেন, সঞ্জয় এখনো নাবালক। একজন নাবালককে কিভাবে মিলে কাজে যুক্ত করানো হলো তা নিয়ে প্রশ্ন উঠছে। অবিলম্বে যাতে মিল কর্তৃপক্ষ এই নাবালকের সহযোগিতার জন্য পাশে দাঁড়ায় তার আবেদন জানিয়েছেন তিনি। এদিকে এই ঘটনার জেরে চরম ক্ষোভ প্রকাশ করেছেন ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের উত্তর দিনাজপুর জেলা সভাপতি রূপক রায়। তিনি বলেন, প্রশাসনের নজর এড়িয়ে এই ধরনের পাতি মিলগুলো ভুইফোড় ভাবে ব্যবসা করছে। এখানে কোনো রকম সুরক্ষা ব্যবস্থা নেই, নেই কোনো বিশেষ বন্দোবস্ত। কোনো রকমে এলাকার নাবালকদের দিয়ে কাজ করিয়ে সামান্য কিছু পয়সা দিয়ে নিজেদের স্বার্থ গোছাচ্ছে। প্রশাসন কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
যদি বলেন।
আমার নাম রূপক রায়, আমি ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের সভাপতি।
বলছি, আজকে এই উপশম নার্সিংহোমে কি কারণে আসা?
মূলত যেটা আসা, যেটা হলো প্রশাসনের চোখে ধুলো দিয়ে পাশাপাশি কিছু আধিকারিকের মদতে কালিয়াগঞ্জ ব্লকে যে কয়েকটি পাত্তি মিল বা কাঠ মিল বাংলা, হিন্দি, চায়না চলছে, তার মধ্যে 100টা মিলের মধ্যে 80% মিল অবৈধভাবে চলছে, যাদের কোনো বৈধ লিগ্যাল কাগজপত্র নেই। পাশাপাশি গত পরশু দিনকার যে ঘটনা, চাইল্ড লেবার অ্যাক্ট অনুযায়ী কোনো নাবালিকা বা কোনো বালককে কোনো জায়গাতে কোনো প্রতিষ্ঠানে কিন্তু লেবার হিসেবে কাজ করা হয় না। এরা সব কিছু জানার পরেও সেই পাত্তি মিলে যেখানে যেই এরিয়াটা যেখানে পিলিং করানো হয়, যেখান থেকে যেই জায়গা থেকে পাত্তি বের হয়, সেটা হচ্ছে হাই রিস্কেবল ওয়ার্কিং প্লেস। সেই ছেলেটিকে সামান্য কিছু হাতে পয়সা দিয়ে তাকে ইমোশনালিভাবে বাধ্য করে, যার ফলে একটা গুরুতর অ্যাক্সিডেন্ট হয়। সেই ছেলেটি এই আগামী মাধ্যমিক পরীক্ষার একজন ক্যান্ডিডেট, সে টেস্টে অ্যালাউ করেছে। সেই ঘটনার দিন সেইখানে ছেলেটির ওই হেভি রিস্ক যে ওয়ার্কিং জোন আছে, যেখানে পিলিং বেরোয়, সেখানে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে তার তিনটা আঙ্গুল কেটে কিন্তু মাটিতে পড়ে যায়। যার ফলে আজকে আমাকে এখানে আসতে আমি বাধ্য হয়েছি যে ছেলেটি কেমন আছে না আছে, বিশেষ করে ছেলেটি এখানকার ভূমিপুত্র রাজবংশী সম্প্রদায়ের ছেলে।
তো বলছি যে কি দেখলেন?
দেখলাম ছেলেটির যে হাতের যে কন্ডিশন খুব ক্রিটিক্যাল কন্ডিশন এবং আগামীতে সেই হাতটি বা আঙ্গুলগুলো জোড়া লাগবে কি না তার মানে মেডিকেলিভাবে ভেরি ইনজিওর্ড হয়েছে।
বলছি ভূমিপুত্র পক্ষ থেকে আপনারা কি দাবি করবেন যে ওর কম্পেনসেশন?
অবশ্যই আমরা কম্পেনসেশনের দাবি করব এবং পাশাপাশি আগামী দিনে এই কালিয়াগঞ্জে যে 80% অবৈধভাবে কাঠ মিল, বাংলা, হিন্দি, চায়না যে সমস্ত মিলগুলো চলছে অবৈধভাবে, এগুলো যাতে বন্ধ করে দেওয়া হয় এবং কোনো শিশুকে, কোনো বালককে যাতে সেই সমস্ত অবৈধ জায়গায় যাতে কাজে নিযুক্ত করতে না পারে, যার জন্য আমরা শিশু সুরক্ষা কমিশনের কাছেও লেটার করব, এখানকার ডিএম সাহেবকেও আমরা একটা মার্চ পিটিশন করব এবং এই ফ্যামিলিকে এবং এই যে শিশুর যে বালক যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার ফ্যামিলিকে একটা লাইফ টাইম কম্পেনসেশনের যদি ব্যবস্থা না করে, আমরা রাজবংশী সমাজ ভূমিপুত্ররা আমরা বৃহত্তর আন্দোলনে যাব। প্রশাসনকে আমি এই বার্তা দিয়ে গেলাম আজকে।
নীলাঞ্জন দত্ত।
কোথা থেকে এসছেন?
আমি কলকাতা থেকে এসেছি।
বলছি কি পোস্টে আছেন আপনি?
আমি National Anti Crime and Human Rights Council of ইন্ডিয়ার প্রেসিডেন্ট। আমি টোটাল।
বলছি আজকে এখানে আসার, উপশম নার্সিংহোমে আসার কারণটা কি?
আমার কাছে খবর যায় যে একটি শিশুর হাতের তিনটে আঙুল কাটা যায়, ঠিক আছে। তার সাথে যা কথা বলে যেটুকু জানলাম, তার এইজ হচ্ছে এখন 17। তো সে এখন হিসেব মতো সে নাবালক। তো একজন নাবালককে কী করে যেখানে কাজ করতে, তো সেখানে কি করে তাকে মানে কাজে রাখলো, সেটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মিলের যে মালিক পক্ষ, আমি জানি না এখনও কতটা কী সহযোগিতা করেছে বা কী হয়েছে সেটা আমি জানি না। তো আমি চাইবো যে বাচ্চাটার সাথে আপনারা যারা এখানে রয়েছেন তারা এবং মিলের যে মালিক পক্ষ তারা যেন আসেন, এসে এবং বাচ্চাটার টোটাল কম্পেনসেশনের দায়িত্ব যেন ওনারা নেন এবং ট্রিটমেন্টের ব্যাপারে সব রকম সহায়তার আশ্বাস যেন ওনারা দেন। এবার এটা নিয়ে আমি আমার যে হায়ার অথরিটি আছে, ন্যাশনাল হেড, তার সাথে আমি মানে এখনই মানে কথা বলবো ফোনে বা টেলিফোন। তারপর যা চিঠি চাপাতি করতে হয় সেগুলো করে আমি আপনাদেরকে এখানে যতটুকু আমার পক্ষে সম্ভব এবং আমাদের ন্যাশনাল অ্যান্টি ক্রাইম এবং হিউম্যান রাইটস কাউন্সিল বাচ্চাটার পাশে থাকবে, এটুকু আমি আপনাদেরকে আশ্বাস দিতে পারি।
আমার নাম হিতেশ দেব শর্মা।
হ্যাঁ,
হিতেশ দেব শর্মা।
আচ্ছা, বলছি যে আপনার ছেলে ভর্তি আছে, কি নাম তার?
সঞ্জয় দেব শর্মা।
কি হয়েছিল ঘটনাটা?
তারিখটা তো মনে নেই, শনিবারের ঘটনাটা।
হ্যাঁ,
শনিবার কয় তারিখ ছিল?
হ্যাঁ, গত শনিবার।
হ্যাঁ, গত শনিবার 14 তারিখ নাকি?
হ্যাঁ,
14/12/2024 তারিখে আমার ছেলে যে পাত্র মিলে কাজ করে আমি কিন্তু জানতাম না।
আচ্ছা।
আমি কিন্তু বাড়িতে নেই, আমি মাসে একবার কাজকর্ম করে কোনো সময় কোনো মাসে দুবার এরকম বাড়িতে আসি।
কোথায় থাকেন আপনি?
গান করি আর প্লাস কুলিগিরি কাজ করি, বাইরে থাকি।
আচ্ছা।
তো এইভাবে কাজ করতে করতে আমি একদিন জানতে পেরেছিলাম যে আমার ছেলে পাতি শুকানো কাজ করে।
হ্যাঁ, তো 270 টাকা দিন পায়। তো আবার মা ছেলেকে শাসন করেছি, তার সঙ্গে আবার যায় না। তো ছেলে কাজ করতো কোনো মাসে 8 দিন, কোনো মাসে 10 দিন, 15 দিন, এরকম 20 দিন এরকম কাজ করতো। মানে করতো আর কি জান আমি জানিনি।
কত বছর বয়স ছেলের?
ছেলের বয়স 16। তো একদিন জানতে পারলাম, তো মারলাম, মারার পর ঠিক আছে। তো পাতি শুকানো কাজ করাতে করাতে সেদিন 14 তারিখে ওকে নিয়ে গেছে গলা কাটা কাজ, মেশিনের কাজে নিয়ে গেছে ঠিকাদার। মেশিনের কাজে লোক লেবার কম ছিল। হ্যাঁ, আমার ছেলে 16 বছর বয়স হলো, একটু শরীরটা ব্যস্ত ব্যস্ত, তো ওকে নিয়ে চলে গেছে মেশিনের কাজে। সেদিন নিয়ে গিয়ে 6:30 নাগাদ মেশিনে হাত ঢুকে দুটো তিনটা আঙ্গুল, মানে দুটো আঙ্গুল কেটে গেছে মাথাগুলো, একটা আঙ্গুল ওর দিকে ছেঁচড়ে গেছে, আর হাতটা তো তলাটা টোটালটা কেটে গেছে। এটা আরেকটু হলে হাতটা পড়ে যেত। এইভাবে অবস্থায় 6:30 নাগাদ তখন ওরা হসপিটালে ভর্তি করে মালিক পক্ষ। মালিক পক্ষ ভর্তি করার পর আমাকে কিন্তু মালিক পক্ষ কোনো খোঁজ করেনি, আমাকে জানায়নি। তখন 7:30 নাগাদ আমাকে ঠিকাদার জানালো। তখন আমি ছিলাম পূর্ণিয়ায়।
কি নাম ঠিকাদারের?
ঠিকাদার নামটা জানি না, দাসিয়া বাড়ি।
আচ্ছা, হ্যাঁ।
ঠিকাদার এই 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 কাজটাতে ঠিকাদারও হেলমাসি আছে। ঠিকাদার হেলা খুব হেলমাসি, ও বেশি দামে মিস্ত্রিকে রাখবে না। মালিক পক্ষ ঠিকাদারের আন্ডারে মানে মিলটা চালায়। ঠিকাদার কম দামের মিস্ত্রিকে দিয়ে কাজ করাচ্ছে। ওই মিস্ত্রির জন্যই আজ আমার ছেলের দশা এরকম। তো যাই হোক,
তো বলছি যে ও তো একটা টিনেজার, মানে এখনো 18 বছর পূর্ণ হয়নি, তো ওকে মেশিনের কাজে নিযুক্ত করলো, মালিক পক্ষ কিছু বললো না যে?
হ্যাঁ, মালিক পক্ষ জানে না, জানে কি জানে না আমি বলতে পারবো না, কিন্তু ঠিকাদার এটা খুব হেলমাসি। আমি ঠিকাদারকে দুষতেছি কেন আমার ছেলেটাকে ওই মেশিনের কাজে নিয়ে যাওয়া আনা হলো।
এখন আপনারা কি চাইছেন?
তো আমার ছেলেটা বর্তমান তো উপশম নার্সিংহোমে মালিকের, যেহেতু ও জানি মালিকের চিকিৎসা করছে, হ্যাঁ, মালিকেই নার্সিংহোমে খরচা দেবে, তো মালিকের টাকা দেবে।
হ্যাঁ,
আমি এখানে প্রায় 2-3 দিন ধরে আছি ছেলেকে নিয়ে। তো ছেলে ভালো হয়ে যাক, ছেলে তো একটা জীবন আছে, ওর মাধ্যমিক পরীক্ষা দিবে। হ্যাঁ, ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারির 10 তারিখে মাধ্যমিকে বসবে। ছেলে এখন পরীক্ষা দিতে পারবে কি পারবে না, তার জন্য।
কোন স্কুলের ছাত্র ও?
সেরেগ্রাম হাই স্কুলের ছাত্র। তো এখন ওর তো জীবন আছে, চাকরি ও পাবে না, চাকরি আসলে হাতটা খুদ হবে। মেয়ে বিয়ে করতে দিতে গেলেও এখন হাতটাই প্রবলেম দাঁড়াবে ওর। তারপর নানা একটা ছেলে একটা মেয়ে।
কয় ছেলে মেয়ে? কয় ছেলে মেয়ে আপনার? মেয়ে কি করে?
মেয়ে তো বিয়ে দিলাম আগামী বৈশাখেতে।
এখন ঠিকাদারের উদ্দেশ্যে কি চাইছেন আপনারা?
ঠিকাদার ও মালিক পক্ষ যেন ছেলেটা আমার মানে সুস্থভাবে থাকতে পারে, কী ব্যবস্থা নেবে মালিক পক্ষ, এখন মালিক পক্ষ দেখি, না হলে আমি আইনগত ব্যবস্থা নেব।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।